কোন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যাবে কি কোন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যাবে না হারাম কাবিরা গুনাহ অনেক মা বোন আছেন ছেলে অসুখ ভালো হয় না হাওয়া বাতাস কিছু বুঝায় মানে জিন্নাতের আসার হলে মাওলানা সাহেবের কাছে যায় যে হুজুর একটা তাবিজ করে দাও বলে কি বলে না কিন্তু কিছু মোলবি বেরিয়েছে তারা কি বলতে চায় যে তাবিজ ব্যবহার করা শিরিক ওই যে কোরান দিয়ে যদি হুজুর তাবিজ করে দেয় হাদিস দিয়ে যদি তাবিজ করে দেয় তাবিজ ব্যবহার করা শিরিক আর যে তাবিজ করবে ও মুসরিখ একবার নাওজমিল্লাহ বলেন কিন্তু আমার নবীর হাদিস কী বলে শুনবেন সাহাবার হাদিস কী বলে শুনবেন আমি রেফারেন্স দিচ্ছি যদি কেউ ভুল প্রমাণ করতে পারে যে সাজা চোরের ওই সাজা আমারা শোনেন বাবা আজকে যেই কাজ সাহাবা করেছেন নবী বলছেন মানা আলী হিবাস আমি আমার আমার সাহাবির তরিকাতে চলবে সে জান্নাতি মানে নবী এবং সাহাবার তরিকার নাম হচ্ছে ইসলাম আর যেই ব্যক্তি নবীর তরিকাকে যেই ব্যক্তি সাহাবার তরিকাকে শিরিক বলবে ওই ব্যক্তি নবীর ইসলাম প্রচার করলো না নিজের ঘরের ইসলাম প্রচার করলো বলেন এখন বলছে কোরআন দিয়ে যদি তাবিজ লিখে দেয় শিরিক হুজুরের জুব্বা কুব্বা আলখা মালখা যতই থাক না কেন যদি তাবিজ করে দেয় দোয়া করে কোরআন দিয়ে হাদিস দিয়ে ওই মুশরিক হয়ে যাবে মুশরিক মানে একবারে কাফির চাইতেও খারাপ নাউজুবিল্লাহ বলে এখন আপনাদেরকে শুনাই বাবার আমি চ্যালেঞ্জ করতেছি এই হাদিসের জবাব কায়ামত পর্যন্ত যারা বলে তাবিজ ব্যবহার করা শিরিক আপনারা বলবেন হুজুর হয়তো বলে চলে যাবে আমি এখানে চ্যালেঞ্জ করতেছি যে আমি যদি আজকে চলে যাই বেঁচে তো থাকবো ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে দুনিয়ার যে কোনো মলবি হোক না কেন আমি প্রমাণ করব হাদিসে বর্ণিত দিয়ে করবো ব্যবহার করলে ওই তাবিজের মাধ্যমে আল্লাহ দান করে মানুষের অসুখ ভালো হয় মানুষের বিপদ দূর হয় এটা যদি আমি প্রমাণ না করতে পারি জিন্দাগিতে বাংলা সারা পৃথিবীতে মাইকে মুখ লাগাবো না আর কেউ যদি কোরআন হাদিসের দুয়ার তাবিজকে শিরিক প্রমাণ করে দেয় তাকে পাঁচ লক্ষ টাকায় জাহাঙ্গীর মলবি পুরস্কার দিবে যদি সারা পৃথিবীর কোনো মলবি মায়ের দুধ পান করে থাকে তো আমার করতে যারা বলে কোরআন হাদিসের দোয়া দিয়ে তাবিজ করলে শিরিক হবে মিথ্যা কথা হচ্ছে হয়েছে মিথ্যুক আমার নবী বলেছেন তামিমা ব্যবহার করা শিরিক কি ব্যবহার করা শিরিক তামিমা কাকে বলে জাহেলি যুগে মরা মানুষের হাতটি গলাতে লটকে নিত পিতল লটকে নিত এই যে গিরগিটটি গিরগিটির দুম কেটে এভাবে লটকে নিত যাতে ফোটকা কাটবে ব্যারাম ভালো হবে ওইগুলো জিনিসকে আমার নবী শিরিজ বলেছেন কিন্তু কোরান এবং হাদিস দিয়ে তাবিজ দোয়া করা যাবে কি যাবে না একটা হাদিস আমি পড়ছি ফাতোয়া আপনারা দেবেন উত্তর আপনারা দিবেন হাদিসটি শুনেন সুনানে আবু দাউদ নামটি শুনেছেন ছটি সহি হাদিসের কিতাব বলা হয় বুহারি মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই ইবনে মাজা আবু দাউদ শরীফ হাদিস নাম্বার তিন হাজার আটশো তিরানব্বই তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো আঠাশ ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন হাসানুন ইমাম তিরমিজি বলছেন হাদিসটি হাসান এই একই হাদিসকে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাই হাকিম আল মুস্তাদরাকের মধ্যে উল্লেখ করেছেন উল্লেখ করার পরে বলছেন কি বলতেছেন তিনি বলছেন হা হাজা হাদিসুন সহিহুল ইসনাদ এই হাদিসের সনদ সহি জোরে বলুন সুবহানাল্লাহ হাদিসটি কি ইমাম তিরমিজি হাদিস লিখে নিজে হাসান বলে দিয়েছেন কথা বুঝতে পারছেন বাবা তাহলে ইমাম তিরমিজি যিনি হাদিস লিখেছেন হাদিস তিনি বেশি বুঝে না আমাদের মতন মোলবি বেশি বুঝে কথা বলেন যিনি লিখেছেন তিনি না বেশি বুঝে বাবা হ্যাঁ হু কিছু বলেন না ভাত খাননি মনে হয় রাগ হচ্ছে নাকি এখন আপনাদেরকে হাদিস শোনাচ্ছি কে দিয়েছেন নাম কি ভাই আপনার

বিহি ওয়া শাররি ওয়া শাররি আন ইয়াহযুরুন হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন এই দোয়াটি নবী পাক শিক্ষা দিলেন আমি বাড়িতে এসে কাগজে লিখে আমার ছেলেদের গলায় তাবিজ হিসাবে ঝুলিয়ে দিলাম জরে বলেন না সুবহানাল্লাহ হাদিস কোন কিতাবের সহিহ হাদিসের সহিহ হাদিস এখন আপনারা বলেন নবী বলছেন যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে সে হবে জান্নاتی সাহাবা তাবিজ ব্যবহার বানিয়ে নিজের ছেলের গলাতে ঝুলাচ্ছে এখন তাবিজ ব্যবহার করার যেই মলবি শিরিক বলছে আমি আপনাকে বলতে চাই কুরআন হাদিসের তাবিজকে যদি শিরিক বলে তার ফতোয়া অনুযায়ী আব্দুল্লাহ ইবনে আমর যিনি নবী মুস্তাফাকে দেখেছেন নবীর পিছে নামাজ পড়েছেন নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে বিদায় নিয়েছেন এমন একজন বিখ্যাত সাহাবী তার ফতোয়া অনুযায়ী মুশরিক প্রমাণিত হয় কি হয় না কথা তো সুন্নিদেরকে মুশরিক বানাতে গিয়ে সাহাবাকে মুশরিক বলে দিল আর যে নবীর সাহাবাকে মুশরিক বলবে ঈমান থাকবে এটা জারুরিয়াতে দিন কেউ যদি কোনো মুসলমানকে কাফির বলে সে নিজে কাফির হয়ে যাবে আর কেউ যদি কোনো কাফিরকে মুসলমান বলে সে নিজে কাফির হয়ে যাবে এটা জারুরিয়াতে দিন কাফিরকে কাফির মানা মুসলমানকে মুসলমান মানা এটা হচ্ছে ঈমান তবে বাবা এখানে বলেন সাহাবা একে আমের উপরে সিরকের ফতো দিল কি দিল না তো যদি কোরআন হাদিসের তাবিজ শিরিক থাকে আমি চ্যালেঞ্জ করছি এই সাহাবিকে মুশরিক বলো দ্বিতীয় নাম্বার চলে আসেন বুখারী শরীফের সারা ফাতুহুল বাড়ি প্রথম খন্ড একশো পৃষ্ঠা বিশ্ববিখ্যাত মহাদিস ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লা আলাই ফাতুহুল বাড়ির মধ্যে লিখছেন কোরআন হাদিসে বর্ণিত দোয়া বা আল্লাহর নাম লিখে তাবিজ দিয়ে তাবিজ ঝুলানো শরীয়তে জায়জ আছে জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে এটাও আমার চ্যালেঞ্জ থাকবে যে ইবনে হাজার আসকালানিকে মুশরিক বলো ইমামুল্লা আলী কারি রহমাতুল্লা আলাই মিসকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন মিরকাত আটতম খন্ড তিনশো একুশ পৃষ্ঠা লিখতেছেন কোরআন হাদিসে বর্ণিত দুয়াগুলি লিখে বাচ্চাদের গলাতে মানুষদের গলাতে তাবিজ ঝুলানো জায়জ আছে একটু জোরে বলতে হবে সোহান আল্লাহ ইমাম মুল্লা আলীকে মুশরিক বলো কায়ামত পর্যন্ত চ্যালেঞ্জ তারপরে চলে আসেন ইমাম ইবিন আবিদিন স্বামী রহমাতুল্লা আলাই ফাতাওয়া স্বামী ৬ খন্ড তিনশো তিরিশ পৃষ্ঠার মধ্যে লিখতেছেন কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলির তাবিজ লিখে মানুষের গলাতে ঝুলালে আল্লাহ তাবিজের মাধ্যমে তার বিপদকে দূর করে অসুখ মুক্ত করে দেয় অসুখে সেফা দান করে জোরে বল সুহান ইনার উপরে শিরকের ফত লাগাও তারপরে চলে আসেন যারা বলে তাবিজ করা শিরিক তাদের সব চাইতে বড় ইমাম ইবনে তেহমিয়া নিজের কিতাব মজমুয়া ফতাবার মধ্যে লিখতেছেন কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলোর তাবিজ লিখে বাহুতে বাঁধা জায়জ আছে একটু জোরে বল সুহান তাদের তাদের ইবনে হয়। আর গুরু যদি মুশরিক হয় তাহলে কি মুসলমান হবে তো যেই মলবি বলছে তাবিজ ব্যবহার করা শিরিক ওর আর ফাতোয়া অনুযায়ী ওই মলবি নিজেই মুশরিক প্রমাণ হচ্ছে তাই বাবা এদের ধোকা থেকে বাঁচবেন